গতকালকে সন্ধ্যার পরে বাদ নাকি বাসায় যাচ্ছিলাম আমরা নিউমার্কেট থেকে ওই সময় গ্রেফতার করে নিয়ে গেছে পুলিশ এবং হচ্ছে থানায় নির্যাতন করা হয়েছে আমাদের উপরে সারারাত খাবার দেওয়া হয় নাই না খেয়ে রাখা হয়েছে শাহজাহান বীর হ্যাঁ হ্যাঁ গতকালকে সারারাত নির্যাতন করছে পুলিশ বাড়িতে নিয়ে সারারাত না খাওয়া রাখছে এখন পর্যন্ত কোনো খাবার আমাদেরকে দেওয়া হয় নাই গতকাল সন্ধ্যায় গ্রেফতার করছে এখন পর্যন্ত কোনো বিন্দু পরিমাণ খাবার আমাদেরকে দেওয়া হয় নাই আপনি আমার পুরো শরীর যদি দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতেন আপনি আমার বাম এই ডান পায়ের পাতাটার দিকে একবার লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন হাতে পারতেছে না পায়ের তলি থেকে মাথা পর্যন্ত বিড়েছে দুজনকে